Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল দশটা, আর আমি ব্লগটা এখানে স্টার্ট করছি। আমি সকালের কাজ আমার প্রায় সব কমপ্লিট, ঘর গোছানো হয়ে আছে, আর রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমার মানে আর অন্য কোনো কাজ নেই, সেজন্য আমি আজকের মিক্সচার মেশিনটা এখন ক্লিন করব। তা আমার মিক্সচার মেশিনটা দেখুন কতটা নোংরা হয়েছে, এর বাইরেটাও যেরকম নোংরা হয়েছে আর ভেতরটাও নোংরা হয়েছে। ভেতরটা দেখুন কতটা নোংরা হয়েছে। তা আমি বাইরে বাইরে ভেতরে কিভাবে পরিষ্কার করি এটা, আর এটা তো যেহেতু কারেন্টের জিনিস, এতে জল লাগানো যাবে না বা কোনো সাবান, মানে কোনো রকম সাবান দিয়ে পরিষ্কার করলে জল তো লাগাতে হবে। তো আমি কোনো সাবান বা জল লাগাবো না। তা আমি কীভাবে পরিষ্কার করি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা এখানে পরিষ্কার করার জন্য আমি একটা ব্রাশ আর নিয়েছি কোলগেট, বাড়িতে পড়ে থাকা খারাপ ব্রাশ নিয়েছি, তা আপনারাও খারাপ ব্রাশ নিয়ে নেবেন। তা যেহেতু আমার দুটোই নোংরা হয়েছে ভেতরে বাইরে, তা আমি প্রথমে বাইরেটা পরিষ্কার করে আমি আপনাদের দেখাচ্ছি, তারপর আমি ভেতরটা পরিষ্কার করব। তা বাইরেটা পরিষ্কার করার জন্য, বাইরের পজিশনটা পরিষ্কার করার জন্য প্রথমে আমি কলগেট নেব। তো কলগেটটা আমি একটু আঙুলে করে টিপে নিয়ে এটা গায়ে, যেহেতু বড় জিনিসটা, তা এভাবে গায়ে গায়ে চারিদিকে একটু মাখিয়ে নেবো। নিয়ে তারপরে আমি ব্রাশ ব্রাশটা আমি প্রথমে একটু ভিজিয়ে ঝেড়ে নিয়েছি, যাতে না জল না থাকে, কেননা কারেন্টের জিনিস তো জল লাগানো যাবে না। তা ওই জন্য ভিজিয়ে আর ঝেড়ে নিয়েছি। নিয়ে আমি একটু কলগেট দিয়েছি, দিয়ে তারপর দেখুন এইভাবে ঘষা দিচ্ছি। তো এইভাবে ঘষা দিলে খুব সুন্দরভাবে ময়লাটা ক্লিন হয়ে যাবে। তাই এইভাবে দেখুন আমি কিভাবে পরিষ্কার করছি। তা বাইরের পজিশানটা আমি আগে ক্লিন করছি। তা আমার এক সাইড হয়ে গেছে, আমি আর এক সাইডে ওইভাবে ব্রাশটা ঘষে ঘষে মানে ভালো করে দেখুন আমি প্রায়টা প্রায় সবটা আমার এপার ওপার সব ঘষা হয়ে গেছে। তারপর আমি একটা তোয়াল নিয়ে মানে কাপড়টা আমি একটু ভিজিয়ে নিংড়ে নিয়েছি, এটা আমি জল রাখিনি, ভিজিয়ে নিংড়ে নিয়ে দেখুন আমি এক সাইডটা মুছে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন একটু ব্রাশ দিয়ে ঘষার ফলে আর এদিকে দেখুন কতটা নোংরা, আর ওই সাইডটা দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। দেখুন আমি একবারই ভিজিয়ে কাপড়টা ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে মুছে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা পরিষ্কার হয়েছে।
তারপরে দেখুন আমার মিক্সচার মেশিনটা কতটা পরিষ্কার হয়েছে। এটা আমি মোছা হয়ে গেছে আর কতটা চকচক করছে। তো এইভাবে আপনারাও পরিষ্কার করতে পারেন। আর এরপরে আমি ভেতরটা ক্লিন করব। তা ভেতরটা দেখুন কতটা ময়লা হয়েছে। তো ভেতরটা ক্লিন করার জন্য আমি প্রথমে একটু কলগেট ভেতরে লাগিয়ে নেব। এভাবে অল্প একটু কলগেট লাগিয়ে নিয়ে আর তারপর একটা ব্রাশ, ওই ব্রাশটাই ব্রাশটা আমি ভিজিয়ে একটু ঝেড়ে নিয়েছি। নিয়ে এভাবে আমি দেখুন কলগেটটা লাগিয়ে চারিদিকে এভাবে একটু ঘষা দেব। আর এতে তো জল দেওয়া যাবে না যেহেতু ভেতরে। তো দেখুন এভাবে ঘষা দিলে ময়লাটা কত সহজে উঠে যাবে। যেহেতু আমার বাইরের থেকে ভেতরে ময়লাটা একটু বেশি পড়েছে, তাই একটু বেশি ঘষতে হবে। তা ব্রাশ দিয়ে আর কলগেট দিয়ে এভাবে ঘষলে খুব সহজে ময়লাটা ক্লিন হয়ে যাবে। আর ভেতরে দেখুন আমার ময়লাটা অনেকটা স্পট পড়ে আছে, তাই এটা ব্রাশটা ঠিকমতো যাচ্ছে না, তাই আমি একটা চামচ নেব। তা চামচ নিয়ে আমি চামচের আগা দিয়ে দেখুন এইভাবে আমি ঘষা দিয়ে দেখুন মানে একটু কানা দিয়ে একটু এ করলেই ময়লাগুলো আমার স্পট যেগুলো মোটা স্পট পড়ে আছে সেগুলো উঠে যাচ্ছে। তো এটা আমি একটু মানে উপর করে ফেলে দেবো। দিয়ে এটা আমি আবার ব্রাশটা একটু ভিজিয়ে ব্রাশটা একটু ভিজিয়ে ঝেড়ে নিয়ে নিয়ে আমি আর একটু ঘষা দেবো। দিয়ে আমি দেখুন মুছে মুছে নিয়েছি। দিয়ে দেখুন আমার আর একটু ময়লা আছে এখনও, ওই জন্য আমি আর একবার ব্রাশে আর একটু কলগেট লাগিয়ে ওটা আমি আবারও একটু ঘষে আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন কতটা পরিষ্কার হয়। দেখুন আমার এটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি আবার তলিটা একটু ভিজিয়ে ওটা নিংড়ে ওটা দিয়ে আমি মুছে মুছে নেব। তো দেখুন এটা মুছে নেওয়া আমার হয়ে গেছে। তা দেখুন আমার মিক্সচার মেশিনটা বাইরে বা ভেতরে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখুন কতটা সুন্দর ক্লিন হয়েছে। দেখুন আমার বাইরে ভেতরে জল না লাগিয়ে কত সুন্দর ক্লিন ও পরিষ্কার হয়েছে। তা আপনারাও এভাবে বাড়িতে মিক্সচার মেশিন পরিষ্কার করতে পারেন।
আমার এই টিপসটা কাজে লাগাতে পারেন। আর খুব কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, যতটুকু জানি আপনাদের কাছে শেয়ার করি। তা আপনারা কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমাদের ভিডিও করার আগ্রহটা আরও বাড়ে। আর ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় নেক্সট ভিডিও। বাই।